আজ গিয়েছিলাম মহঃবাজার ব্লকের চরিচা পঞ্চায়েতের শীতলাদির সেন্টার। তো শীতলাদিকে সাথে নিয়ে শীতলাদির সঙ্গে সঙ্গে গিয়েছিলাম। তো শীতলাদি একেবারে ফ্রেশ হয়ে একেবারে বাড়ির যে কাজকর্ম সেরে নিয়ে সেন্টারে গিয়েছিলাম। তো সেন্টারে যাওয়ার পরে সেই সেন্টারের মেয়েদের সাথে বসে একটা আবৃত্তি করে শোনালেন।
আমরা এসেছি চরিচা পঞ্চায়েতের বহরাকুড়ি নামক একটি গ্রামে। এখানে আমাদের icds সেন্টার আছে, সেই সেন্টারের দিদিকে পেয়ে গেছিলেন আমাদের শীতলাদি। তো শীতলাদি একটা শীতলাদি হ্যাঁ শীতলাদি আমাদের একটা আবৃত্তি করে শোনাবে।
সাহা, শীতলা সাহা
সমস্ত অ্যাডোলেসেন্ট গার্লস আছে তাদের সামনে বসে। তো শীতলাদি একটু আপনার সেই আবৃত্তি একটু শোনাবেন।
বলছি।
হ্যাঁ বলুন দিদি।
দুই বিঘা জমি, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে দুই ছিল মোর হুই, আর ছ বিঘে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ ওপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগান খানা, পেলে দুই বিঘে প্রস্থ দিঘে সমান হইবে টানা। ওটা দিতে হবে কহিলাম তবে, বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেতায় মানুষ সে মাটি সোনার পাড়া, দৈনের দায়ে বেচি বসে মায়ে এমনি লক্ষ্মী ছাড়া। আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিলেন শেষে কুরু হাসি হেসে আকাশে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিগ্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চাই আছে যার ভুড়ি ভুড়ি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহগত্তে, তাই লিখি দিল বিশ্ব নিখিল দু বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে যখনই যেখানেই ভূমি, তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো, একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নমো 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়াইলে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া শুনি ভিড় শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দেখি কালো জল নিশীথ শীতল সেন।
বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আঞ্চল, চোখে আসে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে। রাখি হাট খোলা নন্দীর গলা মন্দির করি পাছে, তুষাতুর শেষে পৌঁছেন এসে আমার বাড়ির কাছে। বিতীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ দেখি। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝরে রাত্রি নাহিক ঘুম, অতি ফুরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াইবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলে গেল শ্বাস শাখা দোলায়া গাছে, দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতদিনে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে পারে ঠেকার মাথা। হেন কালে হায় যমদূত প্রায় কোথা হতে এলো মালি, ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার দিয়েছি দুটি ফল তার করি অধিকার এত কলরব। শুনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ, বাবুছি ফাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনি বিবরণ কোধে তিনি কন মারিয়া করিব খুন, বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয়। বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। হলো।
তো আমার দিদি একটা ছড়া সবার সামনে বসে করলেন, শোনালেন আমাদের।
নতুন নতুন খবর জানাতে আমার এই চ্যানেলে অবশ্যই।